আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা শুরু করলাম সকাল সকালই। সকালবেলা হচ্ছে নাস্তা করছি, আর দুপুর টাইমে কিছু কাজকর্ম, ছেলের সাথে দুষ্টামি ফাজলামো, তারপর হচ্ছে পহেলা বৈশাখ অনুযায়ী মানে কি পরবো, কি ড্রেস কিনলাম, কোথায় যাব, কেমন, সবটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করতেছি আপনাদের ভালো লাগবে। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, সাথেই থাকবেন। তো দেখতে থাকুন পহেলা বৈশাখ অনুযায়ী কি কি ড্রেস কেনা হলো আমাদের তিনজনের জন্য, আর ড্রেসগুলো কেমন হলো।
আরে কি করে বাবা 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 বাবা। হ্যাঁ দেখছো, বুঝতে পারছি আমার আব্বার টাকা। আব্বা দাও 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 আব্বা, এই যে না মানে একটা দিল কেটার কাছে
কেউই দেয় নাই, ও এনে আসিল, ও গেছে নাই।
ইয়া বাবা আরে আব্বা না গিয়া হে। হ্যাঁ বাবা বাবা, আরে আমি হইয়া রয়েছি, মানি ব্যাগটা বাইর করলো কেডা বাবা? তোমার দিল কেডা? দিতে আর হালাই কি করছি দাদি?
সব বিশ্রামিতে ওই যে 50 টাকা উড়ে গেল গা।
হ্যাঁ বাবা, এই যে পয়সা পয়সা নাও। দেখছো মা কি মানি ব্যাগ চালাই করে, মানি ব্যাগ বাইর করে দেয়া টাকা বাইর করছে দেখছো?
পয়সা দিয়েন না মুখে।
হ্যাঁ বাইকে দিল কেডা তোমার আবু?
হ্যাঁ ভাই কাছে আমি দৌড়িও নাই।
দাও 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 দাও, ছিড়া দেবো ছিড়া দেবো, দাও দাও।
যা যা যা,
ইস দেখছো
সব খাই লাইলো রে।
শুয়ে রয়েছি আর মানি ব্যাগ বাইর করলো কেডা?
ও এনে মোবাইল আর ই রাখছেন না, মানি ব্যাগ অনেক গেছে আস্তে আস্তে।
তাই নি তাই আমি মানি ব্যাগ আনতেছিলাম বাবা।
যাও মানি ব্যাগের থেকে 500 টাকা বাইক করে লাইছে।
হ্যাঁ
50টা না, প্রথম ওই 50 টাকা বাইক আছে, ওটা ফিক্কা হালাই দিল, হালাই দিয়া তারপরে এই 500 টাকার নোট বাইক করলো।
আমার দাও নানু, তোমার নিম না, আমার টা দাও।
ও এই টাকা হলো বাইর করছে রাখছে।
ও 50 টাকা প্রথম বাইক আছে, বাইক করে ওটা হালাই দিল,
আমার টাও না তো জানেন।
হালাই দিয়া তারপরে এই 500 টাকা বাইক করলো। যাবি কেন?
টাকা দিলে খাওয়ান দেয়, টাকা দিলে খাওয়ান পায় তো।
নিম না আমি, নিম না নিম না নিম না নিম না, টা দাও নাই, নিম না।
এই যে আব্বু কই টাকা দাও, এই দাও।
আজ তো দিনে।
কয়টা আনছেন? এদি বড় একটু, এদি বড়।
হ্যাঁ, সাইড আনছি।
কেডা নুনবীর পোলায় আতা দিও না।
কে
কে?
না হিয়ার না বাজার ছিল না রাতে।
রাখ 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 রাখ, আমি দেখে দেখে বাবু দেখে একটা আনার এডি এডি।
আমার গ্যাস্ট্রিকের ব্যথা করছে বুঝছো, রাতে একটু পানি খাবার
আমি দেখলাম না।
হ্যাঁ এডি
জল করে বমি করছে, তোকে বেশি দাঁত কেন করতে গেছে
দুইটা আছে 120 টাকা।
বাবারে
ভাইয়া ভাইয়া রাত ভরে দাগ না গলা জল দিছ আর আমি তোমার বিষে জেন্দা পাই না তোমার দাহানের লিগা শিপলা পালা আমাদের উষায় নাই না করা।
জানা দরকার, যা দেখতে হইবে।
ও ধরে চারো দিবা ডাক দিব, ও তোমার ও লাড়িয়ে নালে মোরা দূরে সামনে লগে দিছে ঘরে দিতে সামনে লগে ঘরে ফেলা।
কি লিগা দিছে?
কি হয়েছে?
ও তোমার খাটিটা বা খাটিটা নাহলে মোরা দূরে
হয়েছে
কি লিগা দিছে কে?
সব গ্রাম বলে মাসে দেখছে দূরে টানে হারাতে গেছে মেডিকেলে।
স্যার আপনাদের তো আমি বললাম, এখন আপনাদের ইচ্ছা।
কথা না তুই দেখছো তুমি?
মা তো আব্বু তো এরা তো কিছু চিনে না।
হ্যাঁ পোলা বাজে দেখছো পোলা কাকু হাঁটে
কেডা? কবে?
এই আব্বু কইলো না হেই বুঝছো।
কোনটা? বড়টায়? বড়টায়?
বড় বড় কেন বিয়া করছে না
তারপরে
হ্যাঁ কে জানো কি তোর মা গাইলে বিয়া করবি বিয়া করবি।
অন্তর উঠা নাই?
আল্লাহ
জি স্যার ভালো।
আমার চুলকা দানাম ধরে চুলকা না দিয়া
চুপ চুপ করে পড়ে যায়, চুপ চুপ করে।
এই জন্য যাবে।
রে বাবা গো।
এই পল্টাই, এই
নে তুই রাখা। এই তো আবার আবার খাইলো।
হ্যাঁ হ্যাঁ নষ্ট।
খানা আরে কাল কাম দেই কাটা দাও না।
সকাল সকাল মা হচ্ছে রুটি বানাচ্ছে। ও পরোটা বানিয়ে দিবা মা?
দেখতে পাচ্ছি না একটা।
এত আমার রুটি বানাইতে হবে কিন্তু। হ্যাঁ
খাবো না।
না, আমার পরোটা অনেক পছন্দ। তো তোমার জামাইকে রুটি বানিয়ে দিবে, সে রুটি খাবে।
আমি বানাইলে বেশি বানাইলে
না রুটি বানাই দাও, চার পাঁচটা, চারটা বানিয়ে দিবে, বেশি না।
এটা তো জমের।
ওই তো হইব, বেশি খাওয়া যাবো না।
জায়গা আমি জায়গা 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 কই যাবা?
কি নিছো হাতে?
জায়গা জায়গা এই জায়গা আব্বু এই জায়গা জায়গা।
হ্যাঁ।
কি বাবা? হ্যাঁ দেখছেন কি কান্দা কান্দাছে। এই যে বাবা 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 বাবা, হ্যাঁ নিব নিব নিব। আব্বা রে, ছেলের কান্দায় থেকে গেছিলাম মার্কেটে সকালে। তাই আমাকে এনে পয়লা বৈশাখের যে পাঞ্জাবি যে বিক্রি করে, তাই মনে করলাম যে একটা আজকে যেহেতু পয়লা বৈশাখ, তাই ছেলের জন্য পয়লা বৈশাখে একটা পাঞ্জাবি আর আমার নিজের জন্য কালেকশন করলাম। কিন্তু ওই যেগুলা বৈশাখে যেটা পরে যে পাঞ্জাবিগুলো, ওইগুলো পাই নাই। আমাকে এখানে অনেক জায়গায় খুঁজি, যা যেটা যেই মার্কেট ছিল ওখানে গেছিলাম, ওখানে পাই নাই। তারপর লাস্টে আমাদের একটা বাজার আছে, বিশাল বড় বাজার, অনেক মানুষ চেনে। এই বাজার থেকে ছেলের জন্য আর আমার জন্য সেম একই ধরনের সাদা নিয়ে এলাম। যেহেতু আজকে সাদার ভিতরেই পরবো সবাই। তো দেখ একতারা গিটার এগুলো হয়তো নাই পাঞ্জাবিতে। তারপরে দেখ যতটুকু পারছি ছেলের জন্য আজকে, ছেলে আর নিজের জন্য। এই যে বাবা বাবা রাখো রাখো, এই যে হয়তো পাঞ্জাবিটা কেমন হয়েছে হয়তো জানাইবেন। এই যে বাবা রে, আমার বাবা রে, পাঞ্জাবি দেখেন না ছুটে ছুটে গেছিল গা বাবা।
এপাশে বহন
এই যে দেখো, এই যে দেখো, এই যে তোমার আব্বুর পাঞ্জাবি, এই যে। হ্যাঁ দেখ খারাপ না, না মোটামুটি জল ছাপা আছে ভেতরে,
অ্যাপেল
আপেল ছাপা আছে, আপেল জল ছাপা। ঠিক আছে,
ডিজাইন, ডিজাইনটা সুন্দর।
ঠিক আছে, দূরে থেকে দেখো, এই যে দেখো। তাই আজকে এই দেখ আজকে পরার জন্য, এই একদিন পরার জন্য ছেলের জন্য আর আমার জন্য কিনছি। এরপরে হয়তো যদি পরি কোনো সময় কোথায় গেলে হয়তো পরতে পারি, কিন্তু আজকে তো অবশ্যই।
এটার সাদা আর ওইটার সাদা এক না? না
হ্যাঁ তোমার এটা ইয়ে শাড়ির আর দেহি তো দেখাও তো দেখি না সেম।
হ্যাঁ
তোমার এটা তো বৈশাখের জন্য সুন্দর, এটাই বলে আমি এরকম একটা পাইছিলাম, যদি আমি জানতাম ওনার শাড়ি এরকম শাড়ি আছে তাহলে এইভাবে আনতাম মিলাইয়া। ছেলের লিগা মিলাইতে পারি না দেখা, হ বাবা হ, তোমার জন্য মিলাইতে পারি নাই বাবা, এই জন্য লাস্ট আমার জন্য অনেক সুন্দর পাঞ্জাবি পাওয়া গেছে, কিন্তু ছেলের জন্য কোনো পথ পাওয়া যায় না, তাই সাদার ভিতরে পাইছি। তাই হ্যাঁ বাবা হ্যাঁ, এই আব্বা আব্বা কইব কও কি কইবা কও ল কি কইবা কও, যাও আমার জন্য পাঞ্জাবি আনছে কও, পাঞ্জাবি এই যে এই যে আমার ছেলেরা
কও আল্লাহ রে, এটা কি বলদ বেটা, খালি কান্দে।
দেখছেন নাও, এই যে একটা, এই যে আব্বুর জন্য। তো যাই হোক, আমরা আজকে পয়লা বৈশাখে সবাই নববর্ষ শুভেচ্ছা আর আমাদের জন্য দোয়া করবেন। আমরা আজকে ঘুরতে যাব, কোথায় যাইব হয়তো আপনাদের শেয়ার করবো, যদি ওরকম ভালো জায়গায় যাইতে পারি। হয়তো এদিকে যাইব না, হয়তো নদীর পাড়ে আমরা ঘুরুম আজকে নিয়ত করছি। ছেলের নিয়ে। হ্যাঁ বাবা, হ্যাঁ নিব, তোমাকে নিব। আমার এই প্যান্ট পুন্ট পরা দেখলে ও কান্দে, মানে ইয়ে গেছে গা।
ও মনে করে কোথায় জানি যাইব, রাইখা যাইব,
হ্যাঁ, মনে আমার ছেলে মনে করে যে আমি প্যান্ট পরি তাহলে মনে করে কোথাও ঘুরতে যাবো। কি কি আসো আসো, ওই যে আমি বাইরে নিয়ে যাই না কে।
পরবোটা কি বুঝলাম না।
এই যে হ্যাঁ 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 হ্যাঁ, আসো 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 আসো, তো টাটা টাটা দাও, টাটা দাও, তো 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 যাই গেল।
ফাজিল একটা যা কি করলো, সব লন্ড ভন্ড করে দিল। পাঞ্জাবি রে পাঞ্জাবি।
তুমি এটা সালাম দিয়া, সালাম সালাম দিয়া পরে।